খেলতে পারবো না সেই গেমটা, যে গেমের জন্য সবার কাছে বকা শুনতাম। আর হয়তো আব্বু আম্মু বলতে পারবে না, কিরে তুই পড়াশোনা না করে কেন মোবাইল নিয়ে বইরা আছিস, কেন তুই গেম খেলতেছিস? আর হয়তো আমার আব্বু আম্মু বিরক্ত করবে না, কারণ এই গেমটাই আমি খেলবো না। Bye bye Free Fire, bye bye Free Fire gaming community. সবাই ভালো থাকবেন। আরেকটা কথা, আপনারা আবার অনেকেই আমারে বলতে পারেন কেন আমি গেম খেলা ছেড়ে দিতেছি, কেন আমি ইউটিউবিং ফেসবুকিং ছেড়ে দিতেছি। আমার অনেক শখ ছিল একটা ইউটিউবার হওয়ার, একটা ফেসবুক স্ট্রিমার হওয়ার, কিন্তু আমি হইতে পারলাম না, কারণ আমি মধ্যবিত্ত। মধ্যবিত্তদের স্বপ্ন দেখা পাপ। আর আপনি যদি নন পরিবারের বড় ছেলে, তাহলে তো আপনি স্বপ্নই দেখতে পারবেন না, কারণ আপনি মধ্যবিত্ত। আমি মধ্যবিত্ত। আরেক কথা, আমি পরিবারের বড় ছেলে, এখন আমার মাথার উপরে অনেক চাপ। আমি এখন আর ভালোভাবে গেম প্লে করতে পারবো না, ইউটিউবে ভিডিও আপলোড দিতে পারবো না। আর আমি ভাবছিলাম ইউটিউবিং ফেসবুকিং করে কিছু ইনকাম করতে পারবো, পরিবারকে কিছু দিতে পারবো। প্রায় 3 বছর ধরে ইউটিউবিং ফেসবুকিং করতেছি, কিন্তু পরিবারকে কিছু দিতে পারলাম না। তার কারণে ভাবতেছি আমি গেম খেলা ছাইড়া দিমু, ইউটিউবিং ফেসবুকিং ছাইড়া দিমু। আপনারা আমারে অনেক সাপোর্ট করছেন, আর সাপোর্ট করা লাগবে না।
Bye bye Free Fire, bye bye Free Fire gaming community. সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।